সবাই বিয়ের পর হানিমুনে যায়, পরিবার পরিকল্পনা করে, স্বামী স্ত্রী পাশাপাশি ঘোরে, আর আমি? খুব জোরে বই বন্ধ করে পঞ্চপাণ্ডবের দিকে তাকায় সুভা। অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি, তাও বৌভাতের দিন। এখনও রেজাল্টের খবর নেই, আর এই শয়তান সরকার জীবনটা তেজপাতা করে দিল। সহমত ভাবি। জোরে জোরে চেঁচিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করতে থাকে সুভা। কাল বিয়ে হলো আর আজকে সকাল থেকে তামিম তাকে এবং পঞ্চপাণ্ডবকে পড়াতে বসিয়েছে, তাও চারজন শিক্ষক দ্বারা। হিসেব অনুযায়ী আজকে সুভার রিসেপশন হওয়ার কথা। কত স্বপ্ন তার, সুন্দর করে সাজবে, শয়তান সরকারের সাথে ম্যাচিং করে ড্রেস পরবে, কিন্তু না। সারা রাত ডিস্টার্ব করে ভোরবেলা থেকে সুভাকে পড়ার টেবিলে বসিয়ে রেখেছে তামিম, সাথে পঞ্চপাণ্ডবকেও। কই ভাইয়ের বিয়াতে নাইচ্চা নাইচ্চা কোমর ব্যথা করমু, সেখানে চেয়ারে বইসা বইসা মাঞ্জার হাড্ডি ক্ষয় করতাছি। বালের জীবন। সহমত সাকিব্বা, বুকে আয়। ধুর ব্যাডা, তোর শরীর দিয়া ঘামের গন্ধ বের হয়, ভাগ এনতে। বোমা। কালামানিক নিজের স্কেল নিয়ে সাকিবকে মারতে যাবে এমন সময় সুভা চোখ বড় বড় করে তাদের দিকে তাকায়। সাথে সাথে সাকিব এবং মানিক ঠান্ডা হয়ে বসে, আর বাকি তিনজন চুপচাপ বসে তাদের কাণ্ড দেখতে থাকে। চারজন শিক্ষকও চুপচাপ তাদের দিকে তাকিয়ে থাকে। সাকিব আগেই ওয়ার্নিং দিয়েছে, যদি তাদের বেশি ডিস্টার্ব করা হয় তাহলে নিজের হাতের স্পেশাল বোম দিয়ে উড়িয়ে দেবে, তাই শিক্ষকরাও চুপচাপ থাকে। আরশিনগরে তামিমের গোল্ডেন চাপাতির পাশাপাশি সাকিবের বোমাও খুব বিখ্যাত। ছয় শয়তান একজন আরেকজনের মুখের দিকে তাকায়, তারপর কিছু একটা ইশারা করে। তাদের মতিগতি দেখে যে কেউ বলে দেবে মাথায় শয়তানি বুদ্ধি চলছে। আমি ওয়াশরুমে যাব মিস। সুভা হঠাৎ করে তার শিক্ষককে জানায় সে ওয়াশরুমে যাবে, কিন্তু শিক্ষক তাকে অনুমতি না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ তামিম বলে গেছে মরলেও যেন কেউ জায়গা থেকে উঠতে না পারে। শিক্ষক সুভাকে অনুমতি দিচ্ছে না দেখে সাকিব উঠে দাঁড়ায়। এই মাহির, আমার বোমাটা দে তো। না না, আপনি যান ম্যাডাম। সাকিবের কথায় কাজ হয়, ম্যাডাম যেতে দেয় সুভাকে। সুভাও উঠে সুন্দর মতো সোজা তামিমের স্টাডি রুমে চলে যায়, যেখানে বেশ কয়েকজন নেতার সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করছিল তামিম। সুভা গিয়েই সোজা তার রুমে ঢুকে পড়ে। সুভা আসাতেই সবাই চোখ অন্যদিকে করে ফেলে, কারণ তামিমের কড়া নির্দেশ সুভার দিকে কেউ তাকাবে না। সুভাকে এভাবে আসতে দেখে তামিমও একটু বিচলিত হয়, কারণ সুভা তো সচরাচর এভাবে আসে না।
শামসু ভাই। যে ভাবিমা। সবাইকে বাইরে যেতে বলেন, আপনার ভাইয়ের সাথে কথা আছে। শামসু তামিমের দিকে তাকায়। শামসু তাকাতেই তামিম হাতের ইশারা করে সবাইকে যাওয়ার নির্দেশ দেয়। এক এক করে সবাই বাইরে চলে যায়। সবাই বাইরে যেতেই সুভা দরজা লাগিয়ে দেয়। তারপর সোজা তামিমের কোলে গিয়ে বসে। তামিম বুঝতে পারে না সুভার হলোটা কি। তামিম, জি পরি, I love you. Tamim একটু ভ্রু কুঁচকে তাকায় সুভার দিকে। সকাল সকাল তার বউ এত প্রেম দেখাচ্ছে, বিষয়টা আসলেই সন্দেহের। তামিম কোনো কথা বলছে না দেখে সুভা তার দিকে বেচারির মতো মুখ করে তাকায়। Don't you love me any more? Tamim সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে। তোমার প্রতি আমার ভালোবাসা পরিমাপ করা যাবে না সকাল। আপনি আমাকে এত ভালোবাসেন? খুব। তাহলে বিয়ের পরদিন এভাবে পড়াচ্ছেন কেন? তামিম বুঝতে পারে এত সকালে সুভার ভালোবাসা দেখানোর আসল কারণটা কি। ফাঁকিবাজ রে। সুভা নিজের হাত শক্ত করে ফেলে তামিমের পিঠে কিলঘুষি মারার জন্য, কিন্তু পরক্ষণেই রাগ নিয়ন্ত্রণে করে ফেলে। এখন রাগলে চলবে না, তামিমকে পটাতে হবে। ফাঁকিবাজ হই আর যাই হই, আপনারই তো। তামিম বুঝতে পারে আজকে তার বউ তাকে ফাঁসিয়ে ছাড়বে। দিন দিন ফাঁকিবাজ তো হচ্ছেই, সাথে মহা বজ্জাত হচ্ছে। মুডে আছো নাকি বউ? করবো নাকি নাইনটিন টোয়েন্টি? রাতে মন ভরেনি? তামিমের কোল থেকে উঠে দূরে দাঁড়ায় সুভা। তামিম এমনকি রাতেও তাকে ঘুমাতে দেয়নি, তার উপরে যদি এখন মুডে চলে আসে, আজকে আর স্টাডি রুম থেকে বের হওয়া যাবে না। মাথায় কি সারাদিন নাইনটিন টোয়েন্টি ঘোরে? শুধু ঘোরে না সকাল, যদি জানতে পারতা আমার মাথায় তোমাকে নিয়ে সারাদিন কি কি চলে, লজ্জায় সামনে আসতে পারতা না। লুচু সরকার। কি? সুভা তামিমের স্টাডি রুম থেকে দৌড়ে বাইরে চলে আসে আর তামিম হাসতে থাকে। একটা মেয়েই আছে যখন তখন তামিমকে হাসাতে পারে, তার মুখ দেখলে তামিমের মন ভালো হয়ে যায়। তামিম নিজের ল্যাপটপে মন দিতেই সুভার টেক্সট আসে তার ফোনে। যোগ্য পাত্রী হারালে কাঁদতে হবে আড়ালে। তামিম বুঝে যায় এই মেয়ে এত সহজে দমে যাওয়ার পাত্রী নয়, তার উপরে তারই তো বউ, একটু আধটু গুণ তো ট্রান্সফার হবেই। তামিম ফোন নিয়ে সুভার টেক্সটের রিপ্লাই পাঠিয়ে দেয় এবং আবারও মনোযোগ সহকারে কাজ করতে থাকে। তামিমের টেক্সট আসার সাথে সাথে সুভা খুশি মনে টেক্সট দেখতে থাকে। কানের নিচে চড় পড়লে বদমাইশি বের হয়ে যাবে।
প্রচণ্ড রাগ নিয়ে ফুলতে থাকে সুভা। শয়তান সরকার তাকে পাত্তা দিচ্ছে না। কাল এত আয়োজন করে বিয়ে হলো, আর আজকে থেকেই অবহেলা। সুভা ঠিক করে তামিমকে এর উচিত শিক্ষা দিতেই হবে। গুনে গুনে ঠিক দেড় ঘন্টা পর আবারও তামিমের ফোনে টেক্সট আসে। টেক্সট আসার সাথে সাথে তামিম বুঝে যায় এটা সুভার টেক্সট। পরপর তিন চারটা টেক্সট আসতেই থাকে। তামিম ওপেন করার সাথে সাথে দেখে সুভা লাল পাতলা শাড়ি পরে আয়নাতে পোজ দিয়ে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে তামিমকে পাঠিয়ে দিয়েছে। মাথা নষ্ট, মনে কষ্ট, বউ ছাড়া ভালো লাগে না। বুঝি নাই ভাই। শামসুর কথা শুনে তামিম সামনে তাকায়। তার সাথে যে দলের এতজন রয়েছে সেটা প্রায় সে ভুলেই গিয়েছিল। ল্যাপটপ অফ করে তামিম উঠে দাঁড়ায়। ভীষণ বৌসিক বৌসিক লাগছে আমার, সবাই বাড়ি যান। নেতারা যে যার মুখের দিকে তাকিয়ে রইল। বৌসিক আবার কোন রোগ? আগে কখনো তো এই রোগের কথা শুনিনি। নেতারা যে যার মতো যেতে থাকে, আর তামিম রোমান্টিক মুড নিয়ে নিজেদের রুমের দিকে যেতে থাকে। এত শক্ত হওয়া ঠিক হয়নি তার। হাজার হলেও কাল বিয়ে হলো, আজ সুভাকে এত প্রেশার দিচ্ছে, মন খারাপ তো হবেই। তামিম রোমান্টিক মুড নিয়ে তাদের দরজার সামনে দাঁড়িয়ে পিন টাইপ করতে থাকে। দরজা খোলার সাথে সাথে শাহরুখ খানের মতো দুই হাত বাড়িয়ে কক্ষে প্রবেশ করে সুভার নাম নিতে নিতে। সুভা, my darling, কী রে? চোয়াল শক্ত করে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে তামিম, কারণ তার বেডে সুভা নয়, বরং তার পঞ্চপাণ্ডব যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে শুয়ে বসে আছে। আর তামিম হাত বাড়িয়ে ঢুকতেই ব্যাক্কেলের মতো তার দিকে সকলে তাকিয়ে আছে। আমার বউ কই? পঞ্চপাণ্ডব একজন আরেকজনের মুখের দিকে তাকায়, তারপর যে যার মতো বই মুখের সামনে ধরে মনোযোগী ছাত্রের মতো পড়তে থাকে। তামিম বুঝতে পারে কুছ তো গাড়বাড় হে। সুভা ছবি পাঠিয়ে গায়েব, আর পঞ্চপাণ্ডব তার বিছানায়। পুরোটাই সুপরিকল্পিত প্ল্যান। তামিম রাগে ফুলতে থাকে, তারপর পাঞ্জাবির হাতা উপরে উঠিয়ে জুতো খুলে হাতে নেয়। ভাই খেপেছে রে, পালা শালার ভাইরা। মাহিরের চিৎকারে পাঁচজন উঠে যে যার মতো রুমের এখানে ওখানে চলে যায়। তামিমের রুম বিশাল বড় হওয়াতে খুব সহজেই দৌড়ে এপাশ থেকে ওপাশে যাওয়া যায়। তামিম জুতা নিয়ে সামনে যেতেই সকলে ছোটাছুটি শুরু করে দেয়। আজকে হাতের কাছে পেয়ে নেই তোদের। ভাই, আমাগো কোনো দোষ নাই, সব দোষ ভাবিমার। মিথ্যা কথা। সাকিবের কথাতে দ্বিমত পোষণ করে চেঁচিয়ে ওঠে সুভা। সকলে মিলে প্ল্যান করে শেষমেশ তাকে ফাঁসানো হচ্ছে। কাবার থেকে বের হয়ে এসে সোজা দাঁড়িয়ে পড়ে সুভা। একদম তামিমের গা ঘেঁষে দাঁড়ায় সে।
ওরা আমার মাথায় বদবুদ্ধি দিয়েছে বেবি, আমার কোনো দোষ নেই। তামিম সুভার পা থেকে মাথা অবধি সূক্ষ্ম নজরে পরখ করে। এভাবে সেজে সুভা কিভাবে সবার সামনে আসলো? সব কয়টা রুম থেকে বাহির হ। তামিমের বলতে দেরি, কিন্তু সকলের বের হতে দেরি নেই। এক এক করে সকলে তামিমকে সালাম দিয়ে যেতে থাকে। সকলে যাওয়ার সাথে সাথে সুভাও পেছনের দিকে পা বাড়ায়। তামিম যেহেতু বলেছে সকলকে বের হতে, সেহেতু হয়তো তাকেও বলেছে বের হতে, তাই সুভাও চলে যেতে নেয়। কিন্তু তার একদম পেছনে পড়তেই হাতে টান পড়ে সুভার। তুই থাক, বাকিরা যাক। পঞ্চপাণ্ডব বুঝে যায় আজকে তার ভাবিমার কপালে শনি আছে। কোনো কথা না বলেই সকলে বেরিয়ে পড়ে আর সুভা ভয়ে ঘামতে থাকে। সকলে বেরিয়ে যেতেই তামিম দরজা অফ করে দেয় আর সুভার দিকে এগিয়ে আসতে থাকে। সুভা ভয়ে কয়েক কদম পিছিয়ে যেতে থাকে। তা সম্পূর্ণ কথা শেষ করার আগেই সুভার কোমর জাপটে ধরে তামিম। তামিম, কোনো কথা বলো না সকাল। সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। তামিম সুভার শাড়ির আঁচল কাঁধ থেকে নিচে ফেলে দেয়। তারপর নিজের মুখ গুজে দেয় সুভার উন্মুক্ত গলাতে। চোখ বন্ধ করে ফেলে সুভা। নো মোর ওয়ার্ড পরী, ফিল my love. Tamim সুভার উন্মুক্ত গলায় মুখ গুজে দেয়। এ যেন এক মোহনীয় নেশায় ডুবে যেতে থাকে তামিম। যেখানে মানুষ বিয়ের কিছুদিন পরই আর ঘরের বউকে তেমন একটা পাত্তা দেয় না, নিজের বউ ছাড়া বাকি সকল নারী আকর্ষণীয় লাগে, সেখানে এক বউকে দুইবার বিয়ে করার পরও তার প্রতি যেন অবসেশন কমছেই না। বারবার বাহানা খুঁজতে থাকে সুভার কাছে যাওয়ার, ঘনিষ্ঠ হওয়ার। তামিম বিন্দু পরিমাণে সুযোগ হাতছাড়া করে না সুভার কাছে যাওয়ার। যেখানে সুভা সেখানে তামিম, আর সেখানেই নাইনটিন টোয়েন্টি। তামিম যখন সুভার মাঝে সুখ খুঁজতে ব্যস্ত, ঠিক তখনই দরজায় কড়া নাড়ে কেউ। বিরক্তিতে দরজার পানে তাকায় তামিম। শালার জিন্দেগি। মোটামুটি বিরক্তি নিয়ে দরজার সামনে যায় তামিম, আর সুভা ঠোঁটে ঠোঁট চেপে হাসি থামায়। এখন হাসলেই বিপদ, কানের নিচে পড়বে তার। দরজা খুলতেই আয়শা সরকারকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে তামিম। আয়শা সরকার তামিমের টি শার্টের বেহাল দশা দেখে ভ্রু কুঁচকে তাকায়। সাথে সাথে তামিম নিজের টি শার্ট ঠিক করে ফেলে।
বেয়াদবি নিয়েন না আম্মা, একটু এক্সারসাইজ করতাছিলাম। এখন? জি। আয়শা সরকার আর কথা বাড়ায় না। তামিম সরকার কখন কি করবে সেটা একমাত্র সেই ভালো জানে। সুভা মা আছে? সুভা? তামিম কিছু বলার আগেই পেছন থেকে সুভার কণ্ঠ ভেসে আসে। সে রীতিমতো তামিমকে ধাক্কা দিয়ে বাইরে বেরিয়ে পড়ে। জি মা। ফ্রি আসোস সেমরি? একটু নিচে আয় তো। জি মা, আমি একদম ফ্রি, চলেন। তামিম পাশ থেকে বেশ বড় বড় চোখ করে তাকায় সুভার দিকে। সবেমাত্র তামিম নাইনটিন টোয়েন্টি করার প্রিপারেশন নিচ্ছিল, ঠিক তখনই তার মা এসে বাধা সৃষ্টি করল। তার উপরে বউ এক পিস, মায়ের সাথে নাচতে নাচতে চলে গেল। প্রচণ্ড ক্ষেপে যায় তামিম। সুভার এই রোমান্সে বারবার বাধা দেওয়া তার ঠিক পছন্দ হচ্ছে না। তামিম ঠিক করে কিছু একটা করতে হবে, না হলে এই জন্মে আর বাপডাক শুনতে হবে না তার। বউ ছোট বলে অনেক ছাড় দিয়ে ফেলেছে। সকাল পেরিয়ে দুপুর এবং দুপুর পেরিয়ে বিকেল, রাত হয়ে যায়, কিন্তু তামিমের কোনো দেখা পাওয়া যায় না। সুভা বারবার কল দিয়েও তামিমকে ফোনে পায় না। একগাদা টেক্সট দিয়ে রাখে, কিন্তু তামিম সিন করে না। নিজেই নিজের কাজে খুব অনুতপ্ত হয় সুভা। এভাবে তামিমকে রাগানো ঠিক হয়নি তার। সুভা আবারও কল দেয় তামিমকে, যদি ধরে। কি সমস্যা, বারবার কল দিয়ে ডিস্টার্ব করছো কেন? খুব রেগেই সুভাকে কথাগুলো বলে তামিম, ঠিক সেদিন রাতের মতো, যেদিন তামিম তাকে বাসা থেকে বের হয়ে যেতে বলেছিল। চোখ ভিজে আসে সুভার। আপনি কি রাগ করেছেন তামিম? সেটা জেনে তুমি কি করবে? Enjoy your freedom. Line কেটে দেয় তামিম। সুভার কোনো কথাই শোনে না সে। সুভা বারবার কল দেয় তামিমকে, কিন্তু সে ধরে না। পরক্ষণেই সুভা মাহিরকে কল দেয়, দিয়ে জানতে পারে তামিমের মুড আজকে সাত আসমানে, কেউ কথা বলার মতো সুযোগ পাচ্ছে না। সাকিবও ঝাড়ি খেয়ে দৌড়ে নিজের জীবন বাঁচিয়েছে, এতটাই রেগে আছে তামিম। মানিকের কথা শুনে সুভা বুঝতে পারে সম্পূর্ণ দোষ তার। স্বামী তো একটু ভালোবাসাই চেয়েছিল, এটা তো দোষের কিছু না। সব সময় সব কিছু ঠিক নয়, মাঝে মাঝে হালকা বাড়াবাড়িও একটা সুন্দর সম্পর্ক নষ্ট করতে পারে। সুভা প্রচণ্ড হীনমন্যতায় ভোগে। তামিম কখনো তার সাথে এভাবে কথা বলে না। পরী সকাল ছাড়া কখনোই ডাকে না। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে সুভার। সে ঠিক করে আবারও কল করবে তামিমকে, সব কিছু ঠিক করবে।
বাড়ি কখন আসবেন? আসবো না। কেন? আমার ইচ্ছা। বারবার কল দিয়া ডিস্টার্ব করিস না তো সেমরি। আবারও সুভার কল কেটে দেয় তামিম। সুভার সাথে যেন কথা বলার ইচ্ছেটুকুই নেই তার। সুভাও ফোন রেখে দেয়। তামিম তো তার সাথে কথা বলতেই চায় না, কি করবে সে? Party office. নিজের চেম্বারে চুপচাপ বসে আছে তামিম। একটার পর একটা সিগার খেতেই থাকে। একটা শেষ হচ্ছে তো আরেকটা ধরাচ্ছে। ভয়ে তার সাথে কেউ কথা বলার মতো সুযোগ পাচ্ছে না। সাকিব নিজের মুখের বেফাঁস কথার ফলে একটুর জন্য মার খেতে খেতে খায়নি, দৌড়ে পালিয়েছে, কিন্তু বাকিরা পারেনি। চুপচাপ সোফাতে বসে আছে সকলে, যে যার মুখের দিকে বারবার দেখে আর চুপচাপ বসে থাকে। তামিমও একটার পর একটা সিগার খেতে থাকে। মন যখন অশান্ত তখন সিগারই একমাত্র ভরসা। সিগার খেতে খেতে তামিম টেবিলে থাকা তার আর সুভার ছবির দিকে তাকায়। একজন আরেকজনের দিকে কতটা আবেগ নিয়ে তাকিয়ে আছে, যে কেউ দেখে বলে দেবে ভালোবাসা ভরপুর। তামিমের পুরো মনোযোগ অন্যদিকে চলে যায়। সুভা কেন তাকে বুঝতে চায় না? কেন তার ভালোবাসায় ভেসে যেতে পারে না? নিজের প্রতি একাকার সমান আক্ষেপ হয় তামিমের। তাকে কি একটু মন থেকে ভালোবাসতে পারে না সুভা? কেন বারবার পালিয়ে যায়? কেন পুরোপুরি ধরা দিতে চায় না তার কাছে? হঠাৎ পার্টি অফিস কেঁপে ওঠাতে তামিমের ধ্যানের বারোটা বাজে। বেশ জোরেই কেঁপে ওঠে পার্টি অফিস। তামিমের চেয়ারও নড়ে ওঠে। তার চার পাণ্ডব এবং শামসু মাটিতে পড়ে যায়। মাঞ্জার হাড্ডি শেষ রে, বালের ভূমিকম্প। সকলে এক এক করে উঠে মানিককেও উঠায়। সাইডে বসে থাকার ফলে বেশ জোরেই কোমরে লাগে তার। সকলে উঠে দাঁড়াতেই আবারও বিল্ডিং কেঁপে ওঠে। আবারও তারা নিচে পড়ে যায়। তামিম কোনোরকম নিজের ঝোল সামলে নেয়। ভাই, এমনে তো ভূমিকম্প হয় না, তাইলে কি কেউ? মাহিরের কথাতে তামিম একটু নড়ে চড়ে ওঠে। এভাবে তো ভূমিকম্প হয় না, নিশ্চয় কেউ বোম ব্লাস্ট করেছে। রাগে ক্ষেপতে থাকে তামিম। উঠে নিজের ব্রেসলেট উপরে ওঠায়। মাহির, চাপাতি দে। তামিম বলার সাথে সাথে মাহির তার হাতে চাপাতি দিয়ে দেয়। তামিম যেহেতু তার গোল্ডেন চাপাতি হাতে নিয়েছে, সেহেতু আজকে আর কারো রক্ষা নেই। হাতে চাপাতি নিয়ে রেগে নিচে নামতে থাকে তামিম। পাশে তার লোকেরাও থাকে। যে যার মতো হকি স্টিক হাতে নিয়ে নেয়। আজকে একটা ফাটাফাটি হবেই।
প্রচণ্ড রেগে রাস্তায় নামতেই তামিমসহ সকলের মুখ হা হয়ে যায়। প্রত্যেকে যেন ভূত দেখছে। কারেন্টের শক লেগেছে তাদের মনে হয়। একদম ভূত দেখার মতো দাঁড়িয়ে পড়ে। তামিমের পার্টি অফিসের নিচের রাস্তায় তার খোলা জিপের সামনে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সুভা, সাথে বোমা সাকিব। লাল জামদানি পরা চুলগুলো ছেড়ে দেওয়া, চোখে তামিমেরই কালো চশমা। একদম অ্যাকশন মুভির হেরোইনদের মতো লাগছিল সুভাকে। পাশে সম্পূর্ণ কালো পোশাকধারী সাকিব, একদম বডিগার্ডের মতো। তাদের দেখে মনে হচ্ছে সুভা হিরোইন এবং সাকিব তার অ্যাসিস্ট্যান্ট। তামিম নিচে আসতেই সুভা সাকিবের দিকে তাকিয়ে হাত বাড়ায় আর সাকিব তার হাতে একটা বোম দিয়ে দেয়। সেমরি করস কি? তোকে যমদূতের দুয়ারে পাঠাবো তামিম সরকার। আরে সেমরি। তামিম তার পুরো কথা শেষ করার আগেই সুভা তামিমের পায়ের কাছে একটা সিম্পল বোম নিক্ষেপ করে, যার কালো ধোঁয়ার ফলে মাটিতে পড়ে যায় তামিমসহ বাকি পাঁচজন। সকলের মুখ শরীর কালি দিয়ে ভরে যায় এবং তামিমের চুলগুলো সামনে দাঁড়িয়ে পড়ে। একদম বাঁদরের মতো লাগছিল তামিমকে, আর বাকিদেরকে চোরের মতো। সুভা চুপচাপ তামিমের দিকে তাকিয়ে থাকে আর তামিম মাটিতে বসে সুভার দিকে তাকিয়ে আছে। কেউ কিছুই বলে না। কিছুক্ষণ পর সুভা তামিমের সামনে গিয়ে দাঁড়ায় এবং তার দিকে হাত পেতে দেয়। বাড়ি যাবেন তো এবার? তামিম বাধ্য ছেলের মতো উঠে দাঁড়ায় সুভার হাত ধরে। তারপর নিজের দিকে তাকায়। একদম জঙ্গল থেকে উঠে আসা আদিমানব লাগছিল তাকে। তুই তো আমারে ফকির বানাইয়া ছাড়বি সেমরি। শেষমেশ বোম দিয়া স্বামীর অফিস উড়াই দিতে গেলি। আপনার যা ব্যাংক ব্যালেন্স আছে, চোদ্দ গোষ্ঠী বসে খেলেও শেষ হবে না তামিম সরকার। নাটক বাদ দিয়ে বাসায় চলেন, কাজ আছে। তামিম একটু শক্ত মুখে তাকায় সুভার দিকে। কী কাজ? খেলা হবে।